প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। এখানে বুসনা তোলা হচ্ছে, কিন্তু মাছ পাচ্ছে না। কিছু অসাধু জেলে হয়তো বিষ মেরেছে বেশি মাছ পাওয়ার লোভে। যারা বিষ প্রয়োগ করে তাদেরকে বলতে চাই, আপনি কি শুধু মাছের ক্ষতি করছেন? আপনি শুধু মাছের ক্ষতি করছেন না, পরিবেশ, পশু পাখি তাদের ক্ষতি করছেন। আপনারা কি মনে করেছেন এই মাছ ধরে ভালো থাকবেন? এই মাছের অভিশাপ এবং পশু পাখির অভিশাপে একদিন আপনারা শেষ হয়ে যাবেন। প্রিয় গাইস, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।